উহুদের ময়দানে আমার নবী রক্ত ঝরালেন, বদরের প্রান্তরে আমার নবী রক্ত ঝরালেন, তলোয়ার হাতে যুদ্ধ করেছেন। যে নবী কুসুমের মতো কোমল যার হৃদয়, তিনি অস্ত্র হাতে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন। কেন যুদ্ধ করেছেন? একটাই মাত্র কারণ, অধর্মের বিরুদ্ধে ধর্মের প্রতিষ্ঠা। ধর্ম মানে শুধু নামাজ, কালাম, কোরআন, তাসবিহ, তেলাওয়াত এইগুলা নয়। সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য, মানুষকে সংগ্রামের পথে, মানুষকে সংগ্রামের পথে, সত্যের পথে পরিচালিত করার জন্য, সত্যের পথে মানুষকে আহ্বান করার জন্য যে সংগ্রাম, এইটাই হচ্ছে প্রকৃত ধর্ম। যদি তোমার ধর্ম যদি বেধর্মীদের উপরে আঘাত করে, অত্যাচার করে, জুলুম করে, ওইটা কোনোদিন ধর্ম হতে পারে না। ও আমার মা বোনেরা, ধর্ম আর অধর্মের সংগ্রাম সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বর্তমান পর্যন্ত চলমান, ঠিক কি না? আদম নবীর থেকে বর্তমান পর্যন্ত ধর্ম আর অধর্ম, সত্য আর ন্যায়, ভালো এবং মন্দের সংগ্রাম চলতেছে। কোনটা ভালো, কোনটা খারাপ, মানুষ নিজের থেকে ফয়সালা করতে পারে না। মানুষের মধ্যে ভালো মন্দ বিচার করার কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ ভালো এবং মন্দ মানুষকে শেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে বিভিন্ন গ্রন্থ আল্লাহ প্রেরণ করলেন। গ্রন্থের ভাষা সাধারণ কোনো ভাষা নয়, কিতাবের ভাষা মানুষের কোনো বানানো কথা নয়। নবীগণ এইগুলা নিজের থেকে কোনো কিছু বানায়া বলেন না। এই যে আমার ভাই ইকরাম, ছোট মানুষ, কিছু বোঝে না, আস্তে আস্তে বড় হবে। সে বড় হয়ে কি শিখবে, কি জানবে, কি প্রচার করবে, এটা তার নিজের থেকে কোনো কিছুই শিখবে না, বরং পরিবেশের চারপাশ থেকে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করবে, বিভিন্ন শিক্ষা তার জেহেনের মধ্যে ঢালবে, ব্রেনের মধ্যে যাবে, কিতাবি জ্ঞান যাবে, পুস্তকের জ্ঞান যাবে। ওই জ্ঞানটাকে ভালো এবং মন্দ দুইটার ফয়সালা আলাদা করে দেওয়ার জন্য সে বুঝবে। আর সেগুলা